নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা উলের ডল বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা বোর্ড নিয়েছি। বোর্ডটা দেখো লম্বাতে আমি নিয়েছি, তোমরা যেমন লম্বা নেবে ডল। আমি আট আট ইঞ্চি দেখো লম্বা নিয়েছি। আর এখানে লাগছে আমার সাদা উল, কালো আর লাল উল লাগছে। এবার আমি উলটাকে বোর্ডটার মধ্যে রেখে দেখো এরকম করে প্যাঁচ দিয়ে নেবো। দুবার, তিন, চার, পাঁচ এবং পঞ্চাশ বার আমি করব। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এখানে পঞ্চাশ বার দেখো হয়ে গেছে। এটাকে এবার খুলে নেব। খুব আস্তে আস্তে এটাকে খুলতে হবে। খুলে নিলাম। এবার একটা সুতো নিয়ে উল নিয়েছি, উলটাকে দিয়ে এখানে আমি এই মধ্যখানটাতে বেঁধে দেবো।
খুব টাইট করে এটাকে বেঁধে দিলাম। উলটাকে এবার কেটে দেবো। একদম হাত দিয়ে টেনে, দুটো হাত দিয়ে টেনে এটাকে সমান করে নিতে। এটা মুখটা করার জন্য আমাকে এটা কিছুটা আমি তুলো নিয়েছি, কিছুটা তুলো নিয়েছি। তুলোটাকে গোল করে নিয়ে এই মধ্যখানটাতে ভরে দেবো। টাইট করে এটাকে বেঁধে দেবো। দেখো এটা মুখটা হয়ে গেল। এরপর আমি হাতের জন্য একটা বোট নিয়েছি, এটা নিয়েছি। দেখো আমি এটা পাঁচ নিয়েছি, পাঁচ ইঞ্চি নিয়েছি। এটাকেও সেম ওরকম করব, উল নিয়ে নেবো এরকম করে, দিয়ে পরে পঞ্চাশ রাউন্ড ঘোরাবো। তিন চার পাঁচ ছয় সাত আট, সেম ওইরকম করেই পঞ্চাশ রাউন্ড করে নিয়েছি। করার পর এটাকে বের করে নেবো।
এবার এটাকে খুব টাইট করে উলটাকে এটাকে কেটে নেবো, যে উলটা ছিল এটাকে উল দিয়ে এটা মধ্যেখানটা বেঁধে দেবো। খুব টাইট করে বেঁধে দিলাম। এবার এই যে পুতুলটা রয়েছে করেছি, সেটা মধ্যেখানটা এটা ফাঁকা করে এইটা ভেতরটা এই হাতটাকে এটা হাত করেছি, এটাকে ঢুকিয়ে দেবো। এবারে উলটা দিয়ে এটাকে বেঁধে দেবো। পুতুলটা তৈরি হয়ে গেছে। এবারে নিচেতে ঘের বানাবো। লাল উল নিয়েছি, এখানে লাল উল নিয়েছি, এটা এটাকে ঘের বানাবো। এখানে প্রত্যেকটি উল একটা একটা করে নিয়ে জামার মতন মানে ঘেরটা বানাবো, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে উল নিয়েছি, একটা কুরুশ নিয়েছি, কুরুশের মধ্যে দিয়ে আমি এটাকে প্রথম উলটাকে পরের উলটাকে নিলাম, পরের এই যে এটাকে দিয়েও সবগুলো জয়েন করে দেবো। তারপরেরটাকেও নিচ্ছি, পুরো এক একটা করে নিয়ে আমি এটাকে হাফ লং করছি, হাফ লং করে পুরোটা। পুরো পুতুলটা দেখো ঘেরগুলো আমি হাফ লং করে করে নিয়েছি প্রত্যেকটি। এবার এটাকে আমি লাস্ট করে এটাকে যে প্রথমে যে করেছিলাম সেটার সঙ্গে এটাকে জয়েন করব। এই যে প্রথমে যেটা করেছি, প্রথমে ঘর থেকে এটা এটাকে জয়েন করে দেবো। হাফ লং করে এটাকে জয়েন করে দেবো। এরপর আমি প্রত্যেকটি চেনে লং বুনে দেবো। দুই তিন, দুটো করে লং বুনবো, এক, এ দুটো হয়ে গেল। তো একটা চেন করব, করে পরের লংটাতে আবার পরে যে চেনটা আছে সেটাতে করব। প্রত্যেকটি চেনে আমি দুটো দুটো করে লং করব। চেন করলাম, করে আবার পরের চেনটাতে দুটো লং করে দেব। এমনি করে আমি পুরোটাই, পুরো ঘেরটা যতটা আছে অতটাতেই এরকম করে সেম এরকম করেই করে দেবো। লাস্ট অবধি হয়ে গেছে। এবার এটাকে আমি হাফ লং করে এটাকে জয়েন করে দেবো। জয়েন করলাম। এবার তিন তৃতীয় লাইন, দু লাইন করা হয়েছে, এটা তিন লাইনে, তিন লাইনে এরকম আবার একটা চেন, দুটো, তিনটে, এবার প্রত্যেকটি চেনে দেখো আমি তিনটে করে লং বুনে দেবো, একটা, তিনটে হয়ে গেল। এবার পরের যে চেনটা আছে, দেখো এখানে চেনটা আছে, সেটাতে আমি হাফ লং বুনবো। এরপর আবার পরের চেনটাতে তিনটে লং বুনবো, এক, দুই, তিন। পরের চেনটাতে আমি হাফ লং বুনবো। তারপরের চেনটাতে আবার তিনটে লং বুনে দেবো, এক, একটা চেনের মধ্যেই তিনটে লং করব, দুটো, তিনটে। এই দেখো এরকম হয়েছে। তারপরে চেনটাতে হাফ লং করব, পরের চেনটাতেও তিনটে লং বুনে দেবো। একটা চেনের ভেতরেই আমি তিনটে লং বুনবো। এই দেখো পরেরটাতে হাফ লং করব। এটা পুরো লাইনটা আমি করে নিই, তারপর আমি দেখাবো। এটা অনেকটা আছে পুরো লাইনটাতে সেম এরকম করে যেমন করছি এরকম করে পুরোটা করব। তিনটে করে লং বুনবো একটা চেনে, একটা চেনে হাফ লং করব। নিচের দিকে দেখো এটা ঘেরটা হয়ে গেছে, তিন লাইন আমি করেছি এটাকে। এবারে হাতটাকে করব, হাতটাকে সেম ওই রকমই করব, যেমন নিচেটাতে যেটা করেছি সেটা হাফ লং দিয়ে এটাতেও করব। একটা করে ঘর নিয়ে হাফ লং বুনে দেবো প্রত্যেকটি ঘরে, হাফ লং করে দিলাম। এটা দু লাইন বুনবো। নিচের যেমন ঘেরটা নিচেরটাতে তিন লাইন করেছি, এটাতে দু লাইন করব।
পুরো যতগুলো আছে সবগুলোতেই আমি হাফ লং এটা করে নেবো। যেমন নিচেটা করেছি ওই সেম ওই রকমই করে এটা দু লাইন দেবো, এক লাইন হাফ লং করবো আর পরের লাইনটাতে লং করে দেবো একটা। এটা করে নিই পুরোটা, তারপরে দেখাচ্ছি। পুরো লাইনটা দেখো আমি হাফ লং করলাম, করে পরে এবার এই যে প্রথমে যেটা করেছিলাম সেটার সঙ্গে এটাকে আমি জয়েন করে দেবো। হাফ লং করে এটাকে আমি জয়েন করে দেবো। এরপর আমি তিনটে চেন করবো, এক দুই তিন, পরের চেনটাতে লং বুনে দেবো। প্রত্যেকটি চেনে আমি একটা করে লং বুনবো। দেখো এরকম লং বুনবো। এটা আমি করে নিই, পুরোটা করে নিয়েছি। এবার এটাকে আমি জয়েন করে দেবো লাস্ট অবধি। এটার সঙ্গে হাফ লং করে এটাকে দেখো এটার সঙ্গে লাস্টে জয়েন করে দিলাম। এবারে উলটাকে কেটে দেবো, এটাকে ঢুকিয়ে বন্ধ করে দিলাম। এবার পেছন দিকে যে নিচের দিকে উলটাকে কুরুশের সাহায্যে নিয়ে এসে এবার কেটে দেবো। এই হাতটাও করে নিয়েছি, দেখো আমি বাঁ হাতটা এই দিকটা এটাকেও করে নিয়েছি। এবার চুলটা করব। ডলটার এবার চুল করার জন্য দেখো আমি একটা কালো উল নিয়েছি। কালো উলটাকে দেখে নেবো কতটা বড় করব, এতটা বড় করব। তা আমি এটা লম্বা এরকম এতটা করে ইয়ে করে ভাঁজ করে নেব।
তোমার যেমন লম্বা রাখবে সেরকম করবে চুলটা। আমি একটু লম্বা রাখলাম। এবারে হয়ে গেছে। এবার এটার সঙ্গে এখানে লাগিয়ে দেবো। এটাকে কেটে দেবো। এবার মাঝ বরাবর দুদিকে চুলটা রাখিয়ে এবার একটা ছুঁচ নিয়েছি, ছুঁচে আমি কালো উলটা লাগিয়েছি, লাগিয়ে এবার এটা সেলাই করে দেবো। চুল যেটা লাগালাম এটাকে সেলাই করে দেবো। খুব ভালো করে এটা সেলাই করতে হবে, তা নাহলে খুলে যাবে। এবার গিট দিয়ে দেবো। সেলাই করে দিলাম। কেটে দেবো, এটাকে কেটে দিলাম। মধ্যেখানটা সেলাই হয়ে গেল। এবার এখানটাতে একটু সেলাই করে দেবো। সেলাই করে দিলাম। এবার এটাকে গিট দিয়ে দেবো।
সেম এটাতেও গিট দিয়ে দেবো, এটাতেও সেলাই করে দেবো। এবার চোখ করে দেবো একটা। তুমি চাইলে এটাকে টিপও দিতে পারো, কালো টিপ দিয়ে দিলেও হবে। তো আমি এখানে চোখ করে দিচ্ছি। একটা চোখ করে দিলাম। এইদিকে একটা চোখ করে দেবো। ছুঁচটাকে এবার পেছন দিকে নিয়ে যেয়ে কেটে দেবো। এবার একটা লাল উল নিয়েছি, ছুঁচে পরিয়ে দিয়েছি উলটাকে। এবার ঠোঁট করে দেবো।
ঝোলানোর জন্য আমি এখানে এখানে একটা টানানোর জন্য দড়ি করে দিচ্ছি। ঝোলানো যাবে। আর একটা লাল উল নিয়েছি, এখানে বেঁধে দেবো চুলটাকে। এ পাশটাও বেঁধে দেবো। দুটো চুল বেঁধে দিলাম, হয়ে গেল আমার উল দিয়ে পুতুল তৈরি করা, ডল হয়ে গেছে।